নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি jamshedpur fc sports কমপ্লেক্সে, যেখানে jamshedpur fc অনুশীলন করে। আমাদের সঙ্গে রয়েছেন jamshedpur fc অন্যতম গুরুত্বপূর্ণ ফুটবলার sourav das। তার সঙ্গে আমরা কথা বলে নেবো। আপনারা জানেন যে আগামীকাল mohun bagan এর বিরুদ্ধে খেলতে নামছে jamshedpur fc। সেই ম্যাচের আগেই কিন্তু আমরা ম্যাচ এবং jamshedpur fc যে এই মুহূর্তে তাদের অগ্রগমন, সেই নিয়েই কিন্তু কথা বলবো। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন sourav das। প্রথমত welcome Ray Sports এর পর্দায়। তুমি এর আগে mohun bagan এর মতো দলের হয়ে খেলেছো, এখন mohun bagan এর বিরুদ্ধে খেলতে নামার অভিজ্ঞতা বা অনুভূতিটা কেমন?
mohun bagan এর দলের হয়ে খেলা আর এগেনস্টে খেলা টোটালি আলাদা, কারণ তখন আই লিগের সময় ছিল, টিম আলাদা ছিল। ISL এরা ডিউ রেসপেক্ট টিম খুব ভালো ওদের টিম, কারণ ওরা top of the table আছে। তো ওদের এগেনস্টে খেলা সব বাঙালি প্লেয়ারদের জন্য একটা আলাদা মোটিভেশন থাকে। তো আর আমার কাছে সেরকম মানে সব ম্যাচই আমার কাছে ইম্পর্টেন্ট, তো mohun bagan ম্যাচও আমার কাছে খুব ইম্পর্টেন্ট ম্যাচ।
তুমি একটা চোট থেকে ফিরেছো আমরা জানি, কিন্তু তারপরে jamshedpur fc শেষ কয়েকটা ম্যাচে আমরা দেখছি প্রায় প্রতিটা ম্যাচেই, অধিকাংশ ম্যাচেই তুমি প্রথম একাদশে থাকছো এবং কোচ যথেষ্ট ভরসা করছে এবং তুমি সেই ভরসার মূল্যটাও দিতে পারছো। সেটা কেমন লাগছে?
না, প্রথমত আমি আমাদের কোচ খালিদ স্যারকে এই জিনিসটার জন্য অসংখ্য ধন্যবাদ দেবো, কারণ উনি আমার ওপর ভরসা রেখেছে আর চোটের পরেও আমার ওপর ভরসা রেখেছে। কারণ মূলত অনেক কোচ চোটের পরে সেরমভাবে হয়তো প্লেয়ারদের সুযোগ দেয় না, হয়তো সে পারবে কি পারবে না, কিন্তু উনি সেই ভরসাটা রেখেছে বলে ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর সেই জায়গাটা আমাকে প্রুভ করারও আছে, কারণ একটা বছর আমার খুব বাজে গেছে, তো সেই জায়গাটা আমাকে আরও নিজেকে আরও মেলে ধরতে হবে, আরও খেলতে হবে, যাতে আমার এই একটা বছরকে আমাকে খাপ খাওয়ানোর জন্য।
কলকাতার ফুটবল থেকে এখন অনেকটা দূরে রয়েছো, জামশেদপুরে এখানকার ফুটবলের আবহাওয়া এবং কলকাতার ফুটবলের আবহাওয়া কিছু কি পার্থক্য খুঁজে পাও?
জামশেদপুর আর কলকাতার মধ্যে পার্থক্য সেরকম একটা খুব একটা বেশি নয়, কারণ আমি এখানে টাটা ফুটবল একাডেমিতে আমি 4 বছর কাটিয়েছি। তো এখানে দুর্গাপুজো প্রচুর হয়, তো বাঙালি এখানে প্রচুর, এখানে অধিকাংশ মানুষই তারা বাংলা কথা বলতে পারে। তুমি তো বাংলা কথা যদি না বলে হিন্দিও বলো বা বাংলা কথা বলো, ওরা ধরে নেয়। তো ওরা সবাই বাংলাটা ভালো বোঝে। তো এখানে বাংলা আর এখান থেকে মাত্র ট্রেনে 4 ঘন্টা বা 3 ঘন্টা দূরত্ব, তো খুব একটা ডিস্টেন্স না জামশেদপুর থেকে বাংলা। আর আগে সব একসাথেই ছিল, এখন আলাদা আলাদা হয়েছে।
কলকাতায় আমরা যেটা দেখেছি যে প্রচুর সমর্থক পাওয়া যায়, এখানে সেই সমর্থক বেসটা বা সমর্থকদের সেই ভালোবাসাটা কি পাওয়া যায়?
জামশেদপুরেও প্রতি ম্যাচে ওরা আমাদের গ্যালারি ভরিয়ে দেয় এবং প্রতি ম্যাচে ওরা সাপোর্ট করে। আমাদের সাপোর্টার, জামশেদপুর সাপোর্টার খুবই ভালো বলতে হয়, কারণ ওরা প্রতি ম্যাচে খুব খুব মানে যত পারে নাম্বার তারা আসে মাঠের মধ্যে ভিড় করে। তো তার জন্য অসংখ্য ধন্যবাদ জামশেদপুর ফ্যান্সদের।
এবারের mohun bagan দলটাকে দেখে কেমন লাগছে?
হ্যাঁ, মোহনবাগান দল গোছানো টিম, ওদের রিজার্ভ বেঞ্চ স্ট্রং আছে, ওদের অ্যাটাক টু ডিফেন্স প্রতিটা প্লেয়ারই ভালো, যারা নিয়মিতভাবে খেলছে, তো ওদের যথেষ্ট গোছানো টিম।
মোহনবাগান ছাড়াও তোমার ইস্ট বেঙ্গলে খেলার অভিজ্ঞতা রয়েছে, ইস্ট বেঙ্গলে ছিলে তুমি একটা মরশুম। এবছর ইস্ট বেঙ্গলকে আমরা দেখতে পাচ্ছি যে ধারাবাহিকতা কোথাও থাকছে না, কি সমস্যা বলে তোমার মনে হচ্ছে?
ইস্টবেঙ্গলের প্রথম 2-3 বছর তারা স্ট্রাগল করেছে, কিন্তু এবছর তাদের একটু ইনজুরি প্লেয়ার বলতে পারো, যে ব্যাড লাকও বলতে পারো, প্লেয়ার যে মাঝ মাঠে প্লেয়ার যারা ইনজুরিতে আছে, আবার একটা সিজনে যদি একটা কোচ বদল হয়ে যায়, 2-3টে প্লেয়ার ইনজোর্ড হয়ে যায়, ফরেনার প্লেয়ার বিশেষ করে খুব ইম্পর্টেন্ট এই লিগের মধ্যে, এবং 2-3টে ফরেনার প্লেয়ার ইনজোর্ড হয়ে যায়, তার মধ্যে যদি এরকম, তো মাঝে মাঝে এরকম সময় আসে, প্রতিটা টিমেরই আসে যখন, বাট আশা করি তারা ঘুরে দাঁড়াবে। কিন্তু এটা এখন বলতে পারো ওদের খারাপ সময় চলছে।
শেষ একটা প্রশ্ন করব, আমরা জানি যে khalid jamil একজন ভারতীয় কোচ এবং তিনি জামশেদপুর এফসির হেড কোচের দায়িত্ব পেয়েছেন, যেটা সচরাচর আমরা isl এর কোনো দলেই দেখতে পাই না জামশেদপুর এফসি কে বাদ দিলে। তো এই যে একজন ভারতীয় হেড কোচ এত সুন্দর ভাবে দলটাকে চালাচ্ছেন, শুধু তাই নয় জামশেদপুর এফসির ম্যানেজমেন্ট তার উপর আস্থা রেখেছে এবং তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন, এই বিষয়টা নিয়ে কি বলবে?
এটা একটা লড়াই বলতে পারো, যে সমস্ত বিদেশি কোচের এগেনস্টে একটা ভারতীয় কোচ এভাবে লড়াই করে যাচ্ছে, তো এইটা হ্যাটসঅফ বলতে পারো। আর উনি লড়াইটা চালিয়ে যাচ্ছে, এবং আমরা এমন না যে খুব বাজে খেলছি বা আমরা টেবিলের খুব ভালো জায়গায় আছি, কারণ ওনার মেন্টালি ওনার হার্ডওয়ার্ক, সাথে আমাদের প্লেয়ারদের হার্ডওয়ার্ক, কারণ আমাদের পুরো স্টাফ ভারতীয় স্টাফ, আমাদের কোনো বিদেশি স্টাফ নেই, আমাদের কোনো বিদেশি কোচ নেই, গোলকিপার কোচ থেকে শুরু করে সমস্ত ট্রেনিং কোচ থেকে শুরু করে সমস্ত ভারতীয় স্টাফ। তো আমাদের একটা প্রুভ করার জায়গা আছে, আমরা ভারতীয় স্টাফ ভারতীয় কোচ নিয়ে আমরা ভালো কিছু করতে পারি। তো সেটা একটা সবার কাছে একটা ভালো বার্তা যাবে যে ভারতীয় কোচ দিয়েও indian super league বলো বা ইন্ডিয়ান টিমেও কোচ করা যায়।
কালকের ম্যাচটা নিয়ে কতটা আশাবাদী এবং কি মনে হচ্ছে এই ম্যাচটার আগে?
তো কালকের ম্যাচ হচ্ছে এক টাফ ম্যাচ বলতেই হবে, কারণ অবশ্যই রেসপেক্ট দিতে হবে সব টিমকেই। মোহনবাগান খুবই ভালো টিম, তো আমাদের কাছে একটা চ্যালেঞ্জ, যেহেতু আমাদের হোম ম্যাচ, মোহনবাগানের কাছে একটা কঠিন ম্যাচ হবে, কারণ খুব ইজি হবে না ওদের কাছে। তো আমরা প্রস্তুতি নিয়েছি ভালো, তো সেই নিয়ে একটা কঠিন ম্যাচ হতে যাবে কালকের ম্যাচটা।
এই ম্যাচটা কি লিগ শিল্ডের জন্য টার্নিং পয়েন্ট হতে পারে দুটো দলের ক্ষেত্রেই?
না, লিগ শিল্ডের কারণ এখনও বলতে গেলে প্রায় অনেক ম্যাচ বাকি আছে, সবে 14-15টা ম্যাচ হয়েছে, এখনও 9 ম্যাচ। কারণ এই বছর লিগ প্রচুর কম্পিটিটিভ, একটা ম্যাচ জিতলে বা একটা ম্যাচ হারলে তখন উপর নিচে টেবিল সঙ্গে সঙ্গে নড়ে যাচ্ছে, তো তাই জন্য এখন সেইভাবে বলা যাবে না। মোহনবাগান অবশ্যই অনেক উপরে আছে, এখনও অনেক পয়েন্ট উপরে আছে। তো আমাদের কাছে এখন লিগ টেবিল নিয়ে সেরকমভাবে কিছু বলা যাবে না যে শিল্ডকে জিতবে বা এই, কিন্তু এখন প্রতিটা ম্যাচ আমাদের কাছে ইম্পর্টেন্ট। তো যেরকম বললাম যে একটা ম্যাচ জিতলে বা একটা ম্যাচ পয়েন্ট লস করলে লিগ এদিক ওদিক হয়ে যায়, টেবিলে এদিক ওদিক হবে।
অনেক ধন্যবাদ এবং কালকের ম্যাচের জন্য all the best.
Thank you.
Jamshedpur sports complex থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে আমি সৌরভ মুখার্জি, Ray Sports.